একটু বলুন।
দুর্গাচক স্টেডিয়ামে যারা দর্শক, যারা খেলোয়াড়, যারা ক্রিকেট খেলা সিসিএল কাপ যেটা রয়েছে, সেখানে খেলা দেখতে এলেই আমরা একটি গাছের জন্য 20 টাকা অনুদান আমাদেরকে দিতে হচ্ছে।
হ্যাঁ, কি খেলা? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
আমরা আম গাছটাও বলছি, আমরা একটা ফলকর গাছ এবং আম গাছ সেই 20 টাকার বিনিময়ে দিচ্ছি। সবাই আমরা জানি যে আম গাছের একটি বেশি হয়তো খরচা, তো যাই হোক সেটা আমরা অনেক বাল্কে নেওয়ার জন্য আমাদের কাছে ওই 22 টাকা সামথিং এরকম খরচা পড়েছে। আমরা ওটা ভর্তুকি বলুন বা যাই বলুন, আমরা 20 টাকা দিয়ে এই গাছটি প্রত্যেককেই দিচ্ছি।
এবং সেই 20 টাকা দিয়ে গাছ কিনে তবে ঢুকতে হবে নাকি? না গাছটা কোথায় থাকবে? কাউন্টারের সামনে নাকি?
গাছটা 20 টাকায় একটি আমরা স্ক্যান কোড করে দিচ্ছি। যে কোনো প্রতিযোগিতা, যে কোনো দর্শক, ওনার লাকি কুপনের যে ব্যবস্থাটা রয়েছে আমাদের, আমরা যেমন ব্ল্যাঙ্কেট, যেমন এলইডি সব
না গাছটা কিনবে কোথা থেকে? 20 টাকা দিয়ে কিনবে কোথা থেকে?
বাড়ি থেকেও কিনতে পারে।
কিভাবে সেটা?
Online scan code, Eureka CCL search করলেই 2000 নতুন বছর 24 থেকেই উনি বুক করে নিতে পারবেন ওনার নামে একটি গাছ।
আচ্ছা, তারপরে সেখান থেকে
দুর্গাচক স্টেডিয়ামে এলেই আমরা দিয়ে দেবো ওই স্ক্যান কোড। মানে মাধ্যমে মানে আমরা যেরকম খেলা দেখি দুর্গা মানে বড় ইডেন গার্ডেন্স বা যেখানে হয়, আমরা সেই স্ক্যান কোডের মাধ্যমেই ওনাদের ডাটা বা ওনাদের কাছে যে উনি গাছটা কিনেছেন সেটা আমাদের কাছে প্রুফ থেকে যাবে স্যার।
মানে ওখানে 20 টাকা পে করতে হবে।
অনলাইনেই পে করতে হবে, দুর্গাচক স্টেডিয়াম থেকেই নেবে ওরা,
আর গাছটা তোমার এখান থেকে পাবে নাকি? গাছটা এখান থেকে নেবে, আর অনলাইনে ওখান থেকে পে করতে হবে।
দুর্গাচক স্টেডিয়াম থেকে স্যার। অনলাইনে ওখান থেকে বাড়ি থেকেও পে করতে পারে
আচ্ছা আচ্ছা,
আচ্ছা শান্তনু, শুনুন, গাছ তো নিল, এই গাছের সঙ্গে তো কুপনও থাকছে তো আবার, লাকি কুপন।
স্যার। হ্যাঁ স্যার, লাকি কুপনও থাকছে স্যার।
হ্যাঁ, দুটো অফার হচ্ছে আপনার।
হ্যাঁ স্যার, আমাদের অ্যাকচুয়ালি দুটো অফার স্যার। মানে লাকি কুপনে যাতে গাছটাকে কেউ, আমরা যে বললাম যে 150 জন কে আমরা অ্যাওয়ার্ড দেবো, সেই সঙ্গে একটি গাছটা যে সারা বছর কারণ মেনটেন করলে গাছের পিছনে খরচা হয়, সেই খরচাটার জন্যই আমরা মেনলি 100 টাকা করে দিচ্ছি।
সারা বছর ধরে যেটা করবে। আচ্ছা আচ্ছা,
150 জন মানে আমাদের ওইটা 15,000 টাকা বাজেট, আর অ্যাওয়ার্ডের জন্য যা হয় আমাদের সেটা একটা আমরা বাজেট ধরেই চলছি যে প্রত্যেকে মেনটেন করে যাতে সেটা গাছটা বাঁচাতে পারে।
ক তারিখ থেকে ক তারিখ ইভেন্ট হবে?
13 তারিখ থেকে 21 তারিখ, 13 তারিখ জানুয়ারি 13 তারিখ থেকে 2024 জানুয়ারি 13 তারিখ থেকে 21শে জানুয়ারি 2024।
কি জানুয়ারি? আপনার নাম
আমার নাম শ্রী শান্তনু বেরা, সম্পাদক রয়েছে NGO eureka sir.
আর সংস্থার নামটা? আপনি কে?
আমি স্যার সম্পাদক রয়েছি, শান্তনু বেরা স্যার।
ঠিক আছে।
Now, we're gonna see something which is very interesting to the people, to everybody who are present here. That the thing for what we are doing all this hard work and all these things, that our so beautiful and gorgeous trophy. So we are just going to reveal our trophy in front of all you beautiful audience. So I'm requesting all our chief guests, so please come and reveal our trophy, which is very beautiful. Clap.
We will capture this
ধরে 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 এটা কাপটা ধরে সবাই সবাই।
moment.
সাবধানে ধরে ওঠান, হ্যাঁ।
এবারে কাপটা মনে হয় ছোট হয়ে গেল না?
ওকে।
It's a wonderful moment we are sharing, and we will take pictures and keep it.
Inter school লড়কা লড়কি এক সমান, ছেলে মেয়ে বোধ খেলবে ক্রিকেট টিমে। ইন্টার স্কুল এবং ইন্টার কলেজের ডেট হচ্ছে 17 তারিখ ইন্টার ভিলেজ, 18 তারিখ ইন্টার স্কুল, 19 তারিখ ইন্টার কলেজ আর 20 তারিখ ইন্টার পুলিশ। আর সেই সঙ্গে আমাদের শেষের দিন রয়েছে inter school group dance, inter college group dance.
তাহলে কটা?
হলদিয়াতে বড় মাপের ক্রিকেট প্রতিযোগিতা করতে চলেছেন, কি হলদিয়াতে ক্রিকেট চর্চার ক্ষেত্রে যে পরিকাঠামো দরকার সেটা কেমন আছে মনে করছেন?
এই মুহূর্তে হয়তো সেই জায়গায় নেই, কিন্তু অনেকেই অনেকভাবে চিন্তা ভাবনা করছে, আমরাও করেছিলাম। তো এক ফিউচার আমরাও চিন্তা ভাবনা করছি নেক্সট কিছু আমরা করবো অবশ্যই।
প্রশাসনের কাছে কোনো অ্যাপিল কিছু রয়েছে আপনাদের?
না, প্রশাসনের কাছে আমাদের কোনো অ্যাপিল নেই।
হলদিয়াতে ক্রিকেট ট্যালেন্ট কেমন মনে করছেন?
অবশ্যই, মানে আমাদের এখানে তো ট্যালেন্ট আছে বলেই আমরা রুরাল স্পোর্টসটাকে বেশি আরো প্রমোট করেছি, যাতে আমার রুরাল মানে গ্রামের ছেলেরাই আমাদের কাছে হিরো। এই জন্য গ্রামের ছেলেদের এবছর লাইভ হবে, গ্রামের বাবা মারা যেটা মানে হয় না অনেকের স্মৃতি হিসাবে ওইটা যেন রেখে দিই, কারণ আমাদের এমনি যে এজ প্রায় শেষের মুহূর্তে, তো আমরা সেই জায়গাতে চাই যে গ্রামের খেলাটাও একটু হাইলাইটস হোক।
হলদিয়ার ট্যালেন্ট।
শুধু দুর্গাচক স্টেডিয়ামেই হবে দিদি ভাই।
অবশ্য মাঠের ক্ষেত্রে কোনো সমস্যা দেখা দিচ্ছে নাকি না?
না না, মাঠের ক্ষেত্রে
এই যে টুর্নামেন্টে করতে যে কোনো মাঠের ক্ষেত্রে কোনো প্রবলেম হচ্ছে না?
না না, কোনো সমস্যা নেই। আমরা আমাদের মতো, আমাদের কিছু হয়তো অফিসিয়ালি নিজেদের সমস্যা ছিল, ঠিক আছে, তো আমরা ওটা মেকআপ করে নিয়েছি, অসুবিধা নেই।
আপনারা দীর্ঘদিন ধরে ক্রিকেট নিয়ে চর্চা করছেন এবং টুর্নামেন্টও করছেন, এখান থেকে অ্যাচিভমেন্ট করেছে, ভালো জায়গায় পৌঁছেছে হলদিয়ার ছেলে, সেরকম কিছু উদাহরণ?
হ্যাঁ, আমাদের অনেক ছেলে বলেই আছে যারা ভালো জায়গায় খেলছে। শান্টু কালসা বলে একটা গ্রামের ছেলে আছে, যে এই মুহূর্তে আমার পূর্ব মেদিনীপুরের ফার্স্ট ফাইভের মধ্যে হয়তো একজন, এটা আমাদের কাছে গর্ব। অজয় দোলাই আমাদের সঙ্গে রয়েছে, ও খুব ভালো খেলাধুলো করে, আমাদের লোকালি ছেলে, দাঁড়িয়ে বেড়ার অনেক ছেলেরা রয়েছে যারা অনেক ভালো জায়গায় পারফরমেন্স করছে।
ক্রিকেট টুর্নামেন্ট করছেন, কিন্তু সারা বছর ক্রিকেট চর্চার জন্য তাদের ট্রেনিং দেওয়ার কি ব্যবস্থা করছেন?
হ্যাঁ, ব্যবস্থাটা আমরা অবশ্যই কথা দিলাম নয়, যে করবই। 2030 সালে এক নতুন আঙ্গিকে তৈরি হবে ইউরেকার নতুন পথ চলা, তার জন্য জায়গা অলরেডি তৈরি হয়েছে, কিছু হচ্ছে, সেটা পরের বছর 2025-এর জানুয়ারিতে আমরা এটা অবশ্যই ডিক্লেয়ার করব কোথায় হচ্ছে কি হচ্ছে।
Thank you.
Come here. Thank you for now, but don't worry, I will come back again. Thank you.
মাঠে ঢুকবে দর্শক, সেইটা সিস্টেমটা বল।
দর্শক এবং যারা আমাদের প্রতিযোগিতায় প্রতিযোগী, প্রত্যেককেই আমাদের অনুরোধ 20 টাকা করে একটি গাছ কিনতে হবে,
না, এটা কম্পালসারি না অনুরোধ?
কম্পালসারি।
আচ্ছা আচ্ছা
প্রত্যেককেই একটি করে গাছ কিনতে হবে। সেই গাছ থেকে আমরা বিভিন্ন টাইপের পুরস্কার, বিভিন্ন ধরনের পুরস্কার, লাকি কুপন দর্শকদের জন্য। এবং একটা কথা আমার এই মুহূর্তে মনে এসেছে, আমরা কিছু স্যানিটারি প্যাড বিভিন্ন স্কুলে অলরেডি ডিস্ট্রিবিউশন করা শুরু করে দিয়েছি। যারা সত্যি নিতান্ত প্রয়োজন যাদের রয়েছে, আমরা স্যানিটারি প্যাডও ডিস্ট্রিবিউশন করছি যারা মহিলাদের জন্য। এবং লুডো কম্পিটিশন রয়েছে, যেটা খুব বড় আকারেই হয়তো হতে চলেছে আমাদের কাছে স্যার।
আচ্ছা, আমি বলছি একটু স্পেসিফিক ভালো করে একটু গুছিয়ে বলো যে এই
बड़ा टूर्नामेंट करते हैं हम, हल्दिया की जान है, हल्दिया की शान है, सब मिलके बोलो सीसीए।